উজবেকিস্তানের সবচেয়ে ফেমাস খাবার পোলাও, ওই পোলাওটাই খেতে আমরা যাচ্ছি এখন plov সেন্টার।
ওকে দে পিছি কে রে সত্য কি রে
এখানে আমরা ইয়ান্ডেক্স থেকে একটা গাড়ি নিলাম, 140 টাকা বাংলাদেশি টাকা, মানে 40,000 সোমে আমরা একটা ট্যাক্সি ক্যাব নিলাম।
সত্য বাবা, এই যে সত্য বাবা দেখা যাচ্ছে বাবা, এই যে গাড়ি
এখন আমরা যাচ্ছি plov সেন্টার। এখানে একটা জিনিস দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমাদের দেশে যেমন রাইট সাইডে স্টিয়ারিং থাকে, এখানে হচ্ছে লেফট সাইডে স্টিয়ারিং, আর রাস্তা থাকে হচ্ছে ডান সাইডে, সরি বাম সাইডে, আমরা আছি ডান সাইডে।
এতে কেমনে দেখে।
এই যে দেখুন আমি দেখাচ্ছি, এ হচ্ছে লেফট সাইড আর আমরা রাস্তার রাইট সাইডে আছি। আমাদের দেশে যেরকম ঠিক তার বিপরীতে। ট্যাক্সি ছেড়ে দিলাম, আমরা চলে এসেছি plov সেন্টার, আর এটাই হচ্ছে plov সেন্টার। হ্যালো, <laughs> ওকে চলো, thank you. এখন আমরা উজবেকিস্তানের ট্রেডিশনাল একটা খাবার পোলাও, ওই পোলাওটাই আমরা ট্রাই করতে আসছি অ্যাকচুয়ালি। এখন আমরা এই যে এই হচ্ছে plov সেন্টার, খুবই বিখ্যাত, এখানে সব টুরিস্টরাই এখানে আসে খেতে, একবার হলেও ট্রাই করতে আসে। সেটাই আমি আপনাদেরকে আজকে একটু দেখাইতে আসছি।
আর এর পিছনেই দেখতে পাচ্তেছেন টিভি টাওয়ার।
আর এটাই মেবি এখানে এই বিরিয়ানিটা করা হয়। আর অনেক বড় একটা রেস্টুরেন্ট দেখতে পারতেছি, খুব ভালো পরিবেশ আর অনেক মানুষ। পোলাওটা কিভাবে মেক করে আমি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো।
এটা কত বড় কড়াই দেখছেন, এই কড়াইটার মধ্যে কত বড় বড় কড়াই, সবগুলা চুলাতেই রান্না হচ্ছে এত বড় বড় কড়াইয়ের মধ্যে। এই যে দেখেন এখানে আবার খড়ি, মানে লাকড়ি দিয়ে রান্না করে, আবার ওরা লাকড়ি দিয়ে রান্না করতেছে। আর এত বড় বড় পাতিল এখানে দেখেন। আর সবচেয়ে বড় একটা পাতিল আছে, ওইটাই আমি দেখাচ্ছি, দাঁড়ান। এটা এখানে মেবি পোলাও, পোলাও হচ্ছে এখানে। আর এটা হচ্ছে একদম উজবেকিস্তানের ট্রেডিশনাল রুটি, ট্রেডিশনাল, এটাই সবচাইতে বেশি এটা খায় এখানের মানুষ। আর এই রুটিটা এই যে এটার ভিতরে করে, দেখেন, দেখতেই পারতেছেন আপনারা, ওই যে ভিতরে মানে কয়লার ভিতরে রুটিটা হচ্ছে আর কি। হ্যাঁ, মোটামুটি অনেক বড়। আর সবচাইতে বড় কড়াইটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে সবচাইতে বড় একটা কড়াই। Bro, daily you make this daily? ও, প্রতিদিনই মানে এরকম 10-15টা এরকম কড়াইয়ে ওরা রান্না করে, 10-12 বার দিতে হয়, তারপর কুলাইতে পারতেছে না। আর এখানে হচ্ছে সিরিয়াল, এখানে সিরিয়াল ধরে খাবার নিতে হয়। মোটামুটিভাবে অনেক বড়ই সিরিয়াল আমি দেখতে পারতেছি। আগে অর্ডার করতে হয়, তারপরে টোকেন নাম্বার দিয়ে এরকম টোকেন নিতে হবে, টোকেন নিয়ে তারপরে এরকম সিরিয়ালে খাবার দিতে হয়। আর এটাও এখানেও হচ্ছে, এটাও মানে প্রত্যেকটা চুলার উপরে করা হচ্ছে, র্যান্ডম হচ্ছে আর কি। উপরের তেলগুলা ছেঁকে এখানে রাখতেছে, তেলগুলা সরাই দিচ্ছে। মানে অসাধারণ, অসাধারণ, তাদের কার্যকলাপ অসাধারণ, অসাধারণ।
এখান থেকে চাইলে যে কোল্ড ড্রিঙ্কসও আছে, চাইলে এখানে যে দই টইও খাইতে পারেন আপনারা। Hi, hello. আর হচ্ছে মেবি এখানে অর্ডার দেয়, এই যে ক্যাশ এখানে অর্ডার করতে হবে আপনার। মেনু আছে, আমি মেনুটাও আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। এই হচ্ছে মেনু, উজবেক লেখা আছে, আমি বুঝতে পারতেছি না, আপনারা কাইন্ডলি এখানে একটু দেখে নেবেন। আর <laughs> hello, I am from Bangladesh. No, Bangladesh, yes. <laughs> Thank you, thank you so much. এখানে আপনারা অর্ডার করবেন, ক্যাশে অর্ডার করে আপনারা খাবার নিয়ে নেবেন। আর সব ফরেনার আমি দেখতে পারতেছি, ফরেনার দেখতে পারতেছি অনেক। এখানে একটা ফোয়ারা আছে পানির, এটা মোটামুটি মানে অনেক বড় একটা প্লেস নিয়ে এটা করছে ওরা। চাইলে আপনারা এখানে এই যে জুসের ব্যবস্থাও আছে, এখানে জুস খেতে পারেন, একদম মোটামুটিভাবে একদম টাটকা ফ্রুটস দিয়ে আপনারা জুস বানাবে, বানায় যে ঠান্ডা করে তারপর আপনারা নিতে পারেন মোটামুটি। Hello, hello, hi, Bangladesh, Bangladesh, yes Bangladesh, I love Uzbekistan. চাইলে আপনারা আইসক্রিমও খেতে পারেন, এখানে আইসক্রিমের ব্যবস্থা আছে। আর বিগ প্লেস, মানে অনেক বড় প্লেস নিয়ে রেস্টুরেন্টটা, আপনারা দেখতেই পারতেছেন। মানে এতটা বড় আমি দেখিনি এই পর্যন্ত, মানে আর এত মানুষ এখানে আসে, মানে নিজের চোখে না দেখলে আর কি বুঝতে পারবেন না আপনারা। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা সেক্টর শুধু, ওই দিক দিয়ে আরো তিনটা সেক্টর দেখে আসছি। আর এখানে হচ্ছে বানাচ্ছে, এটার ভিতরে আবার আছে। হ্যালো, আবার আমি এর ভিতরটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে কি আছে, ভিতরটাও আমি একটু ঢুকতেছি, ঢুকে আমি দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি, এদিক দিয়ে ঢুকতে হয়, এদিক দিয়ে ঢুকবেন, ঢুকার পর এই যে এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, হ্যালো, হাত ধোয়ার ব্যবস্থা আছে। আর হচ্ছে এখানেও এটা আরেকটা পয়েন্ট, হয়তো আমি ইয়ে করতে পারতেছি না। এখানে ক্যাশে পেমেন্ট করতে পারেন, কার্ডেও পেমেন্ট করতে পারেন চাইলে। আর হচ্ছে এটা তো ভাই আরো অনেক বড় প্লেস, দেখতেই পারতেছেন পুরা, মানে দেখতেই পারতেছেন পুরা কত বড় একটা প্লেস নিয়ে এটা। হ্যাঁ, মানে খুবই ভালো লাগতেছে, এত মানুষ একসাথে খাইতেছে, আর কত বড় বড় কড়াইয়ের মধ্যে যে ওরা রাঁধতেছে দেখতেই পারতেছেন। এই যেখানে ডিসপ্লে করা আছে কোনটা কত রেট, এটা একটু পরে পরে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আবার ভিআইপি পজিশনও আছে এখানে, চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে এসেও খেতে পারেন। এই যে ভিআইপিদের জন্য এটা অনেক সুন্দর পরিবেশ করছে ওরা। তারপর আবার দুই তলাতেও আছে, এই যে দুই তলাও আছে, এই দুই তলার মধ্যেও আপনারা যেতে পারেন। দুই তলার মধ্যেও একটা বিগ প্লেস।
আমি সবটাই ঘুরে ঘুরে দেখানোর আমি চেষ্টা করতেছি। আর এখানে কিছু ট্রেডিশনাল কিছু আছে, এই যে পোশাক আশাক কিছু এখানে সাজায় রাখছে মোটামুটিভাবে। এই যে উজবেক ড্রেস মনে হয় এটা, হ্যাঁ উজবেকিস্তানের ড্রেস হয়তো বা এটা। আর এটা হচ্ছে যে দোতলার মধ্যে নিচে নিচে দেখতে পারতেছেন আপনারা, নিচে যত বড় প্লেস, হ্যাঁ এই যে উপরেও এতই প্লে, এতই মানে চারিদিক দিয়ে ঘোরায় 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 প্লেসটা করছে আর কি। মানে এটা এখানে ট্রেডিশন, মানে ট্রেডিশনাল পোলাওটা সবাই আর কি ট্রাই করতে চায়। যাক, অনেক ভালো লাগছে। এখন আমরা যাই, আমাদের খাবারটা অর্ডার করতে হবে। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি নিচের দিকে নামলাম, কত বড় আর কত মানুষ দেখতে পারতেছেন আপনারা, কত মানুষ একসাথে হচ্ছে, মানে অনেক বড়, অনেক বড় একটা প্লেস এটা। আমি বেশিরভাগ এখানে ফরেনার দেখতে পারতেছি, সব ফরেনাররাই বেশিরভাগ এখানে আসতেছে আমি যা দেখলাম আর কি। তো চলুন আমরা বাইরের দিকে যাই এখন। এই হচ্ছে বাইরের দিকে একটা প্লেস, ভিতরে এসি প্লেস, এখানে রান্না হচ্ছে। আর হচ্ছে এখানে বাইরেও আপনারা চাইলে খেতে পারেন। তো দেখি আমাদের খাবার চলে আসছে। এই হচ্ছে আমাদের খাবার
This এটা কি? এটা তো মানে হর্স। This horse.
চলে আসছে, আমাদের প্লাস উজবেকিস্তানের সেই বিখ্যাত খাবার। হ্যাঁ, এই হচ্ছে একটা বিরিয়ানি, এটা হচ্ছে বিফ। হ্যাঁ, আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হর্স মিট, মানে ঘোড়ার মাংস। হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা ট্রেডিশনাল উজবেকিস্তানের একটা রুটি। হ্যাঁ, আর এখানে কিছু সালাদ দিয়েছে। এই টোটাল প্যাকেজটা হচ্ছে 50,000 সোম। 50,000 সোম মানে ভয় পাবেন না, মানে বাংলাদেশি 500 টাকার মতো হবে। তো আমরা খাই এবং টেস্ট করে দেখি কেমন কেমন লাগে। আমরা ক্লাব সেন্টারের পিছনেই টিভি সেন্টার অবস্থিত। আমরা খাওয়া দাওয়া করে এই যে টিভি সেন্টার চলে আসছি। এই টিভি সেন্টার হচ্ছে উজবেকিস্তানের সবচাইতে বড় টাওয়ার। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সবচেয়ে বড় টাওয়ার এটা উজবেকিস্তানের। এটা হচ্ছে পার্কিং।
এখানে একটা আরএফএল টাওয়ার আছে, দেখুন পৃথিবীতে জয়টা বড় বড় টাওয়ার আছে এখানে এটা সাজায় রাখছে। টিভি টাওয়ারে আমরা মোটামুটি ছবি টবি তুললাম, একটু সময় পাস করলাম।